আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব আলু, করলা এবং কাঁকরোল দিয়ে মিক্সড একটা সবজি ভাজি। খুবই টেস্টি হয় এই মিক্সড সবজি ভাজিটি, সাদা ভাত দিয়ে দারুণ লাগে। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটা কাঁকরোল কেটে নিয়েছি আর কাঁকরোলটা লম্বা চিকন কুচি করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি তিনটা করলা। করলাগুলো আমি পাতলা চাকচাক করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু। আলুটাও এরকম লম্বা চিকন কুচি করে কেটে নিয়েছি। সব সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব থেতো করা রসুন আর দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। দিয়ে দেব তেজপাতা। ভাজিতে তেজপাতা দিলে ফ্লেভারটা ভালো আসবে। পেঁয়াজ রসুন আমি হালকা ভেজে নেব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন যার যার পছন্দ মতো অ্যাড করতে হবে। অল্প আঁচে আমি পেঁয়াজ রসুনটা হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া। এবার সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। এখানে আর কোনো মশলা অ্যাড করব না। এখন অল্প আঁচে সবজিটা ভেজে নেব। সবজি থেকে অল্প পানি বের হবে, এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে সবজিটা। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যে পানিটা বের হবে পানিটা টানিয়ে নেব। খুবই সিম্পল এই সবজি ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি এবং মজার হয়। আর এটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। যারা কাঁকরোল করলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে এই ভাজিটি। কাঁকরোল করলা কয়েকভাবে ভাজি করা যায়, তবে আমার কাছে এই সিম্পল ভাজিটি বেশি ভালো লাগে কাঁকরোল করলার। আমি এভাবেই মাঝে মধ্যে ভাজি করি আর এই ভাজিটিও খুবই টেস্টি হয়। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে সবজিটা ভেজে নিয়েছি আর সবজি সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, ঝরঝরে হয়েছে সবজিটা। মিক্সড সবজি ভাজি হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং টেস্টি আলু করলা কাঁকরোল দিয়ে মিক্সড সবজি ভাজি। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই মিক্সড সবজি ভাজি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।